বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিও তোমাদের স্বাগতম জানাই। আজকে সকাল থেকে কিন্তু বেশ বৃষ্টি পড়ছে, আর দেখতেই পাচ্ছ আমার ছাদ বাগানে কেমন গাছগুলোই ফুলে ফুলে ভরে উঠেছে, কাগজ ফুলের পুরো মেলা বসেছে। যাই হোক, বৃষ্টির এই মরশুমে না কাগজ ফুলটা কিন্তু বেশ ভালোই লাগছে ফোটা অবস্থায়। আর দেখো বৃষ্টির ফোঁটাগুলো কী বড় বড়, পুরো একদম বোঝা যাচ্ছে। মানে বৃষ্টির ভিডিও কিন্তু খুব একটা ভালো আসে না, কিন্তু আজকে এত বৃষ্টি হচ্ছিল যে সকালবেলা সুন্দর কিন্তু বৃষ্টির ভিডিও এসেছে। যাই হোক, আজকের এই সকাল সকাল মানে আমার জানো তো বর্ষাকাল খুব প্রিয়, তাই বেশ বর্ষাকালে ভালোই লাগে এরকম ছাদে ঘুরতে, প্রচণ্ড ভালো লাগে। কার কার ভালো লাগে জানি না।
তো সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। এখন ওয়েদারটা এত সুন্দর, মানে গতকালও যে কী গরম ছিল, কিন্তু রাত্রিবেলা এমন হাওয়া দিল কি বলবো।
চারপাশে একদম সুন্দর, একদম পরিবেশটা একদম দারুণ হয়ে গেছে। আর এখন তো আমি একটু বেশ ছাদের কাছে দাঁড়িয়ে আছি, যদিও আমাদের ছাদটা কিন্তু ঢাকা নয়, হ্যাঁ, ওই জন্য বৃষ্টিতে ভিজে যাবো বলে যেতে পারি না, তবে এখানে দাঁড়িয়ে আছি এই যে আমার ফুলেদের কাছে।
এরকম সুন্দর বৃষ্টি আর এইরকম সুন্দর ওয়েদারে না গান গাইতে খুব ইচ্ছা হয়।
বৃষ্টি বলে প্রয়োজন থাকে সুখ যে আমাকে, অন্য মেঘেদের রজনী বৃষ্টি বলে প্রয়োজন থাকে সুখ যে আমাকে, বৃষ্টি বলে সৃষ্টিকে, সৃষ্টি ভেজা বৃষ্টিকে, বৃষ্টি বলে সৃষ্টিকে, সৃষ্টি বলে বৃষ্টিকে, অন্য মেঘেদের রজনী মিষ্টি বলে প্রয়োজন থাকে সে খোঁজে আমাকে।
পালাচ্ছিস কেন? এই যে আমাদের বাড়ির খুদে মেম্বার, সে তাকে রিল করতে দিইনি বলে সে সকাল সকাল রেগে আমার ওপর রাগ করে বসে আছে। এই যে ম্যাডাম জি, একটু এই নিয়ে ভিডিওতে বলুন আমার ভ্লগে। আয় রি, আয় রি, আয়। কি হয়েছে, কি হয়েছে? দেবো দেবো, রিল করতে দেবো, রিল করতে দেবো। বরাবরই ও রিল করতে প্রচন্ড ভালোবাসে। আসুন জি ম্যাডাম। এই যে এবার নিচে যাচ্ছে, মুখ দেখাচ্ছে। এই পেয়েছি ম্যাডাম জিকে, পেয়েছি অনেক কষ্টে। এই দেখুন আমাদের রিল করতে দিইনি বলে রাগ করেছে। রিল করতে যে কি ভালোবাসে, মানে কি বলবো আমাদের এই পুচকে মেম্বারটা। কি হয়েছে বলো এবার? মাসি কি করতে দিয়নি?
রিল করতে যাইনি।
তুমি রিল করতে ভালোবাসো? সোনাটা দেবো তো, তুমি পড়া মুখস্থ করে নাও, তারপরে তোমাকে রিল করতে দেবো। তুমি খাবারটা খাওনি কেন আমার উপর রাগ করে? আসলে সকালবেলা আমি একটা রিল বানিয়েছি, আর ও মানে আমি রিল বানালেই ওকে রিল বানাতে হবে এরকম, তাই আমি অনেক লুকিয়ে চুরিয়ে রিল বানাই। এই যে ফাইনালি ম্যাডামের রাগ ভেঙেছে আর এখন উনি খাচ্ছেন। ও করে দেবো তো, ওর স্টাইল হচ্ছে কেন? এই যে ফাইনালি এখন ফোন পরিষ্কার করলাম, হটস্টার। আমার বাবা মোবাইলে মানে একদম সিরিয়াল দেখতে পাবে না বলে। ফাইনালি হলো বল ঋদ্ধি? দাদু এবার শান্তি মনে দেখতে পাবে।
আমি এখন মুড়ি খাচ্ছি। ওকে আমার ভিডিও কিছুতেই করে দিচ্ছি না, কি করবো বলতো?
বললাম মুড়ি খা।
Speed up, last speed up. Where did the frog is go?
দেখতে পাচ্ছ টিচারের কান মুলছে। আগে না আমি ওকে পড়তে বলেছি বলে তাহলে আয় দাঁড়ান, দেখুন দেখুন কান মুলছে ম্যাডাম।
আরে আমাকে কান মুলে দিয়েছে।
টিচারকে সম্মান দিচ্ছে না, টিচারের কান মুলছে।
তুই তো আমার মাহিও টিচার কবে থেকে হলি?
পড়াই তো তোকে আমি নাকি বল?
তা বলে টিচার কোন দেশের থেকে টিচার হলি?
ও বুঝি আমি তোকে স্কুলে পড়াই না বলে।
ঋদ্ধিক আনসার।
এই তো টিচার গিরি বেরিয়ে গেল তো।
দেখছেন বন্ধুরা, টিচারকে মানে না, কেমন টিচারকে এমন করে। এই পড়াটা মুখস্থ কর, তোকে ইংলিশ পড়াটা করতে দিলাম, কেন হচ্ছে না?
হচ্ছে না মুখস্থ,
এই খেয়েছে, মন নেই কেন? তোকে আমি এত বুঝিয়ে দিলাম, এত করলাম, তাও তুই পড়া মুখস্থ করিস না কেন?
মাথায় ঢুকছে না তো কি।
মাথাটা বাদ দিয়ে দে।
এই যে আমার পড়া, এই যে এই যে এইগুলো সব স্কুলে করতে দিয়েছে, হাদারাম স্কুল সব এগুলো পড়তে দিয়েছে,
স্কুলকে কেউ হাদারাম বলে? চিচি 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 চিচি।
সব পড়তে দিয়েছে, সব।
প্রণাম করো, স্কুলকে এসব বলতে নেই বাজে বাজে। দেখছেন আমাদের এইসবই চলে। আমি ওকে মারলে ও উল্টে আমাকে মেরে দেয়, এইসবই চলে আমাদের।
আমার রাগ হয়ে যায়।
তোকে আমি কান মুলবো না, তুই পড়া কর।
দেখো আমি ওই ভিডিওটা এরকম এই জামাটা পরে করেছিলাম না, দেখে না।
ওর একটা রিল হয়ে গেছে তৈরি, সেটা আপনারা দেখে নেবেন। সেই যে রিলের জন্য সকাল থেকে কি বলছিস বল, লাইক করে দেবে।
আর লাইক করে দিও, লাইক করে দিও। হ্যাঁ, যাতে আমার মাটিকে তোমরা কত লাইক করেছো, কিন্তু আমাকে কিছুতেই তোমরা লাইক করো না।
আর কিছু বলবি?
হ্যাঁ, অনেক কিছু গল্প আছে বন্ধুদের সাথে বলছি, তোমরা তো সবই জানো।
বলে ফেল,
এই দেখো আমার দিদুন জামা বলছিল, ওই পাখাগুলো দেখা।
এটা ভিডিও করা হয়নি। এই ছিঁড়ে যাবে হাতটা। ঠিক আছে, এখন ওকে পড়াবো।
বলছি
হ্যাঁ বল, কিছু বলতে চাস?
ওই যে ইয়ে, যারা যারা আমাদের ভিডিও দেখছে তারা তারা লাইক করে দাও, শেয়ার, সাবস্ক্রাইব।
আর রিলটা দেখে নিও, যে যুদ্ধ করে যে রিলটা করেছি আমরা, সেটা দেখে নিও। আর এখন
আর আমার তাছাড়া অনেকই ভিডিও আছে, তোমরা ওগুলো লাইক করে দিও।
এখন আমি ওকে পড়াবো।
এই যে আমাদের সব সামস মামস সব।